একটা নদীর গল্প বলি। অনেক অনেক দিন আগে কোনো এক বরফে ঢাকা অজানা পাহাড়ের কোলে ছোট্ট একটা ঝর্ণা হয়ে জন্ম তার। মেঘ ছিল তার খেলার সাথী, পাইনের বন তার লুকোচুরির আড়াল, ছোট ছোট নুড়ি পাথরে তার বিরামহীন কলকলানি। অবুঝ শিশুর মতো হাসতে হাসতে, ভাসতে ভাসতে, নাচতে নাচতে, গাইতে গাইতে একদিন সে হাজির হলো এক শহরের কাছে। হাজার বছরের পুরানো এক ক্লান্ত শহর। নদীটা অবাক হয়ে দেখল, সকালের সূর্য এখানে হাসে না, আকাশ ঘোলাটে চোখে চেয়ে। রাতের আঁধারে এখানে শান্তি নেই, নেই নৈশব্দ, নেই সুর। কোটরে কোটরে শুধু কুণ্ঠিত মানুষের অসাড় দীর্ঘশ্বাস। নদীটার বড় মায়া হলো। পরম মমতায় স্নিগ্ধ শীতল হাতে সে মুছে নিল শহরের সবটুকু ক্লেদ, সব হতাশা, সব অবিশ্বাস। হারিয়ে গেল তার উচ্ছলতার স্রোত, হারিয়ে গেল হাসি, গান, হারিয়ে গেল জোছনার ঝিলমিল। ক্লান্ত নদী পথের শেষ খুঁজতে খুঁজতে হাজির হলো সাগরের দরজায়। চমকে উঠল সে। কলুষহীন নীলের এ কি অসীম ব্যাপ্তি, এ কি সর্বগ্রাসী শান্তি। ভীত নদী ভাবল, এই তবে শেষ, এই তার হারিয়ে যাওয়া। চোখ বুজল সে সমর্পণের নির্ভরতায়। ঘুম ভাঙল ভোরের রোদে, শঙ্খচিলের ডাকে। অবাক চোখে দেখল নদী, কোথায় ক্লান্তি, কোথায় দুঃখ, কোথায় তার হতাশা আর অবিশ্বাসের কালি। চারিদিকে শুধু নীল, গাঢ় নীল, সোনালি রোদে ঝিলমিল। সাগরের বুকে হারিয়ে যেতে যেতে ছোট্ট নদী আজ সাগর হয়ে গেছে।